হৃদয় হরণ পিঠা, এটা কি?
হৃদয় হরণ পিঠা, এটা কি?
হৃদয় হরণ পিঠা, ডিমের কেক, ডালের পিঠা, জিলাপি পিঠা, রসের পিঠা, রোল, ডাউলের পিঠা,
জামাই পিঠা, মাছ পিঠা, ডিমের পিঠা, বক্স পিঠা, ফুল পিঠা, সুজির পিঠা, নিমকি, নারিকেল,
কেক, কাপ কেক, হচ্ছে নকশি পিঠা, পুডিং, পুডিং, ক্যারামেল পুডিং।
লিচু পিঠা, নকশি পিঠা, জামাই পিঠা। জামাই পিঠাটা খেতে মনে হয় খুব মজা হবে। এটা হচ্ছে পাটিসাপটা, সুজির পিঠা, পোয়া পিঠা, নকশি পিঠা, অনেক রকমের পিঠা।
এটা কোন শ্রেণী? সিক্স। শিক্ষকদের ভিডিও লন না,
আমরা কেন কই?
শিক্ষকের ভিডিও লইতেন না।
পাটিসাপটা,
আমরা কেন কই?
পিঠা, প্যান কেক, সন্দেশ, কামরাঙ্গা, এটা তালের পিঠা, পাটিসাপটা, ডিম পিঠা।
এটা হচ্ছে নারিকেলের পিঠা, ডাব কেক, এটা হচ্ছে জার কেক, নকশি পিঠা, ক্যারামেল পুডিং, নিমকি, হচ্ছে সুজির পিঠা, এটা হচ্ছে গিয়ে কেক, এটা হচ্ছে নারিকেল পিঠা, ফুলকড়ি পিঠা, এটা হচ্ছে জামাই পিঠা, আর ওটা হচ্ছে ফুল পিঠা, এটা হচ্ছে বক্স পিঠা, ডিম পিঠা, আর এটা হচ্ছে মাছ পিঠা। দোকানদারে না জিজ্ঞেস করবেন, দোকানদারে না কইব।